পাকা আম দিয়ে এভাবে যদি ম্যাঙ্গো মিল্ক পুডিংয়ের রেসিপি করা যায়, আশা করি ছোট বড় সকলেই অনেক পছন্দ করবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের করে দেখাবো ম্যাঙ্গো মিল্ক পুডিংয়ের রেসিপি। খুব সহজেই পাকা আম দিয়ে বানিয়ে নিতে পারবেন এই রেসিপিটি। By the way, I am Runa, আপনারা দেখছেন Runa's vlog and cooking channel. এখানে আমি দুইটা আম ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। ব্লেন্ডার জারে দিয়ে আমি আমগুলো ব্লেন্ড করে নিয়েছি। দেখুন, আমি এখানে একটা পিউরি নিয়েছি। এগুলো ছেঁকনির সাহায্যে ভালো করে ছেঁকে নিব, যাতে করে আমের ভিতরে যে লাঞ্চটা আছে সেটা না যায়। আমার মনে হয়েছে এটা অনেকটাই ভারী হয়েছে, সেজন্য আমি পাতলা করার জন্য একটু পানি দিয়ে দিলাম। দেখুন, আমি আমের পিউরিগুলো ছেঁকে নিয়েছি। এখানে আমি হাফ কাপেরও কম চিনি দিব। আমি যে আমটা নিয়েছি সেটা অনেক মিষ্টি ছিল, সেজন্য আমার চিনির পরিমাণটা একটু কম লেগেছে। আপনারা চাইলে চিনিটা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। এখন আমি এক চামচ আগার আগার দিয়ে দিব। সবগুলো উপকরণ দিয়ে আমি এখন এগুলো ভালো করে মিশিয়ে নিব। আমার মনে হয়েছে একটু ঘন হয়েছে, তার জন্য আমি অল্প পরিমাণের পানি দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিব। এখন আমি চুলার প্রিপারেশনে চলে যাব। এটা চুলার উপরে বসিয়ে দিয়ে আমি অনবরত নেড়ে চেড়ে এটা একটু ঘন করে জাল দিয়ে নিব। জানি না আজকে আমার ভয়েসটা কেমন শোনা যাচ্ছে, কারণ আমার প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে আর সেজন্য গলা বসে গিয়েছে। তাও আমি কষ্ট করেই ভয়েস দিয়ে আপনাদের জন্য সহজ কিছু রেসিপি করে দেখাচ্ছি। আমার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন, আমার ম্যাঙ্গো জেলিটি রেডি। এখন আমি একটা প্লেটে ঢেলে নিব।
সব কিছুর পরিমাণ ঠিক রেখেই এই জেলিটি তৈরি করে নিতে হবে, তা না হলে এটা পাতলা বা ঘন হয়ে যাবে। বেশি ঘন হয়ে গেলে এটা খেতে বেশি টেস্ট হয় না। আমি 10 থেকে 15 মিনিটের জন্য এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। দেখুন এটা কত সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। আপনারাও এভাবে চেষ্টা করবেন, অবশ্যই করে নিতে পারবেন। আমি আগার আগারের পরিমাণটা একটু কম করে দিয়েছি, কারণ এটা বেশি শক্ত হয়ে গেলে এটা খেতে বেশি টেস্ট হয় না। আপনারা অবশ্যই ট্রাই করবেন এভাবে করে নেওয়ার জন্য, তাহলে দেখবেন খেতে অনেক টেস্ট হবে। এখন আমি চলে যাব দ্বিতীয় ধাপে। এখানে আমি হাফ লিটারেরও বেশি দুধ গরম করে একটু ঘন করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব 1 চামচ আগার আগার পাউডার। এরপর দিয়ে দিব 1 কাপ পরিমাণের মতো চিনি। এখানে আমি চিনিটা একটু বাড়িয়ে দিব, কারণ একটু মিষ্টি না হলে খেতে ভালো লাগবে না। আমি যেভাবে ম্যাঙ্গোর পুডিংটা করে নিয়েছি সেভাবে আমি এটাও ঘন করে জাল করে নিয়েছি। এখন আমি একটা মোল্ডের মধ্যে কিউব করে কেটে রাখা ম্যাঙ্গো জেলিগুলো আমি দিয়ে দিব। দেখুন সবগুলো আমার দিয়ে নেওয়া শেষ। এখন আমি দুধের মিশ্রণটা এর মধ্যে ঢেলে দিব। একটু চামচ দিয়ে নেড়ে চেড়ে দিব। এটা আমি একইভাবে ফ্রিজে 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দিব, তাহলে ভালোভাবে সেট হয়ে যাবে। দেখুন আমার ম্যাঙ্গো মিল্ক পুডিংটা কত সুন্দর সেট হয়ে গিয়েছে। এখন আমি একটা প্লেটের মধ্যে এটা মোল্ড আউট করে নিব।
দেখুন কত সুন্দরভাবে সেট হয়েছে। আমি এখানে একটু সৌন্দর্য দেখার জন্য সুন্দর করে পরিবেশন করে নিয়েছি। দেখুন আমার ম্যাঙ্গো মিল্ক পুডিংয়ের রেসিপিটি কত সুন্দর হয়েছে। আপনারাও যদি বাসায় এভাবে ট্রাই করেন তাহলে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন এই রেসিপিটি। যদি আমার রেসিপিটি ভালো লাগে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। এখন আমি পুডিংটি সুন্দর করে কেটে নিব। আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনোভাবে কেটে নিতে পারেন। আমার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আপনাদের ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।